তোমরা যারা খুলনা বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে অ্যাডমিশন টেস্ট দিতে চাও এবং আইন ডিসিপ্লিন নিয়ে আসলে পড়ার তোমাদের ইচ্ছা আছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হইতে পারে। আমি নিজে আইন ডিসিপ্লিনের ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি এবং তোমাদের হেল্প করার ট্রাই করব আজকের এই ভিডিওটা থেকে, এবং তোমাদের ফুল স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত সবগুলা বিষয়েই তোমরা সুন্দর করে জানতে পারবা। তো তোমরা যদি এবার খেয়াল করো, তোমাদের সার্কুলার অলরেডি পাবলিশড হয়েছে, ওইখানে তোমরা দেখতে পাবা যে আটত্রিশটা সিট তোমাদের law discipline এর জন্য বা আইন স্কুলের জন্য একটাই, মানে আমাদের এখানে স্কুল স্কুল বলতে বোঝানো হয় যে ফ্যাকাল্টি যেগুলো তোমরা অন্যান্য জায়গায় দেখো, তো সেইগুলো এখানে স্কুল নামে পরিচিত। তো একটা স্কুলের নামে একটাই সাবজেক্ট আছে, সেটা হইল ল। ওকে, আর এইখানে হচ্ছে ডিসিপ্লিন বলা হয় ডিপার্টমেন্টগুলোকে, অন্যান্য ভার্সিটিতে ডিপার্টমেন্ট নামে চেনে, এইখানে সেটা ডিসিপ্লিন। তো সেই আইন স্কুলের মধ্যে একটাই ডিসিপ্লিন আছে, আইন ডিসিপ্লিন, ওইখানে তোমাদের আটত্রিশটা সিট আছে। আটত্রিশটা হইলো সাধারণ সিট, আর একটা হইলো মুক্তিযোদ্ধা কোটা, আর একটা হইলো প্রতিবন্ধী কোটা, মেবি হয়তো বা উপজাতি কোটা এরকম থাকতে পারে। তো যাই হোক না কেন, তোমাদের আটত্রিশটা সিটের জন্য মানে এইখানে তোমরা যারা লতে পড়তে চাও তাদের আসলে লড়াই করতে হবে। তো প্রিভিয়াস ইয়ারের কাটমার্কগুলো কেমন ছিল বা প্রিভিয়াস ইয়ারে কেমন মার্ক উঠে মানে তুলে চান্স পাওয়া লাগছে, সবগুলো যদি তোমাদেরকে আমি বলি, তো নর্মালি প্রিভিয়াস ইয়ারে বা তার আগে তুমি যদি প্রতি বছরই দেখো টপ লেভেলে যারা থাকে, হ্যাঁ টপ লেভেল বলতে যারা মেরিট পজিশন ধরো একশো পঞ্চাশের মধ্যে থাকে, তারা বেসিক্যালি এইখানে লতে চান্স পায়। তাদের মধ্যেই এই একশো পঞ্চাশ জনের মধ্যেই এই আটত্রিশটা সিট ফিল আপ হয়ে যায়, মানে হাইয়েস্ট আমি বলতেছি এরকম যায়। তো ওই জায়গা থেকে প্রশ্নের উপর ডিপেন্ড করে যে টপ আসলে কত মার্কে হচ্ছে। তো প্রশ্ন যদি নর্মালি সহজ হয় বা অ্যাজ ইউজুয়াল প্রশ্ন হয়, তারপরেও তোমাদের সিক্সটি এইট সিক্সটি সেভেন এই টাইপের মার্কগুলো কিন্তু লাগে তুমি যখন এইখানে হচ্ছে অ্যাডমিট হইতে যাবা বা যখন তোমার এইরকম লাগে। তো আসলে এই মার্কটা স্পেসিফিক করে বলা যায় না যদি তোমার হাতে প্রশ্ন না আসে। প্রশ্ন দেখার পরেই তুমি শুধুমাত্র বলতে পারবা যে এই বছর কেমন কাটমার্ক হইতে পারে। তো কাটমার্কের প্রেডিকশনটা তারপরেও তোমরা বুঝতে পারছো যে টপ দুইশোর মধ্যে বা টপ দেড়শোর মধ্যে তোমাকে থাকতে হবে তুমি যদি আইন পাইতে চাও। ওকে, কারণ অনেকেই সিট ক্যান্সেল করে, আবার অনেকেই এইখানে ভর্তি না হয়ে অন্য অন্য জায়গায় ভর্তি হয়। তো এইসব বিষয়ে আসলে মোটামুটি দেড়শো পর্যন্ত চলে যায় বা আশা রাখতে পারো। একশোর মধ্যে থাকলে সেফ, হ্যাঁ তুমি শিওর এইখানে ল পাবা। তো এইখানে হচ্ছে মোটামুটি তোমাদের প্রেডিকশন দিয়ে দিলাম। এখন দেখো এমসিকিউ এবং রিটেন অংশের মধ্যে কিভাবে প্রিপারেশন নেবা। তো তোমরা যদি দেখো প্রশ্নের কিন্তু প্যাটার্ন বলো, তারপরে প্রশ্নের মান বন্টনগুলো বলো, এগুলো কিন্তু ধীরে ধীরে চেঞ্জ করে বিশ্ববিদ্যালয়েরা, তারই ধারাবাহিকতায় খুলনা বিশ্ববিদ্যালয়ও চেঞ্জ করে ফেলছে। তুমি যদি দেখো এমসিকিউ এর সিক্সটি মার্কের মধ্যে বাংলা থেকে দশ, ইংলিশ থেকে পঁচিশ এবং জিকে থেকে পঁচিশ, হ্যাঁ এই টোটাল ষাট নম্বর করছে। এবং রিটেন অংশের মধ্যে দেখো বাংলা থেকে দশ, ইংরেজি থেকে তিরিশ এবং টোটাল মেলায় হচ্ছে এই দুইটা মেলায় একশো মার্কের প্রিপারেশন তোমাদের মানে পরীক্ষা তোমাদের দিতে হবে। তো তুমি যদি একটা জিনিস খেয়াল করো, সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস এই ইংরেজি অংশটা। মানে ইংরেজির এমসিকিউ থেকে তুমি পাবা কত? পঁচিশ, আর ইংলিশের তোমাদের রিটেন যে অংশটা আছে বা লিখিত যে অংশটা আছে এটা থেকে পাওয়া হচ্ছে তিরিশ, তার মানে টোটাল হচ্ছে ফিফটি ফাইভ মার্ক। মানে তুমি যদি খেয়াল করে দেখো যে তোমার মানে টোটাল একদম যে কত একশো মার্কের পরীক্ষা, একশো মার্কের পরীক্ষা, সে একশো মার্কের মধ্যে মানে পঞ্চান্ন শতাংশ হচ্ছে ইংরেজিতে প্রশ্ন বা ইংরেজি শুধুমাত্র প্রশ্ন। তার মানে তুমি যদি ইংরেজিতে খারাপ হও তাহলে এখানে তোমার চান্স পাওয়া সো টাফ একটা বিষয় হবে। এবং এই বছর ইংরেজিতে যেহেতু মার্ক বেড়ে গেছে, সেই জায়গা থেকে বলা যাচ্ছে যে তোমাদের লিটারেচার থেকে অনেক বেশি প্রশ্ন করা হবে। হ্যাঁ, মানে প্রিভিয়াস ইয়ারগুলোতে লিটারেচার থেকে হালকা প্রশ্ন করা হইতো, তো এই বছর দেখা গেল যে তোমাদের পঞ্চান্ন মার্কের মধ্যে কমপক্ষে এইখানে বিশ মার্কের মধ্যে ইংলিশ লিটারেচার থেকেই প্রশ্ন আসবে। ওকে, ইংলিশ লিটারেচার থেকে বিশ মার্কের প্রশ্ন আসতে পারে বা ধরো পনেরো মার্কের প্রশ্ন আসলে আসতে পারে। তার মানে ধরো তোমার পুরো প্রশ্নের ফিফটিন পার্সেন্ট প্রশ্ন ইংলিশ লিটারেচার থেকে আসবে বা টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন, ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন। তো এই জন্য তোমার লিটারেচারে কিন্তু খুব ভালো একটা সলিড দক্ষতা থাকতে হবে বা লিটারেচারে খুব ভালো করতে হবে। সেমভাবে বাংলাতে তুমি যদি দেখো, বাংলাতে মাত্র বিশ মার্ক দেওয়া হয়েছে। হ্যাঁ, তুমি যদি খেয়াল করো বাংলাতে রিটেন এবং এমসিকিউ মেলায় বিশ, তারপরে হচ্ছে ইংরেজিতে পঞ্চান্ন, তারপরে বাকি পঁচিশ মার্ক হইল জিকে অংশের মধ্যে। ওকে, সো তোমার যদি চান্স পাইতে হয় এই ইংলিশ এবং জিকে এই দুইটা মিলায় তোমারে চান্স পাইতে হবে। ওকে, এবং প্রশ্নটা যে এই বছর একটু ভিন্ন ধর্মী এবং কঠিন হইতে যাচ্ছে সেটা তুমি এইখান থেকেই বুঝতে পারতেছো। তার মানে যদি এই বছর একটু কঠিন প্রশ্ন হয়, বেশিরভাগ যেহেতু ইংরেজিতে স্টুডেন্টরা মানে খারাপ করবা তোমরা নর্মালি, তো আমি ধরে নিলাম যে তোমরা হচ্ছে পঞ্চান্নর মধ্যে মানে হাইয়েস্ট তুলতে পারবা চল্লিশ। ওকে, চল্লিশ দিলাম। আর এইখানে জিকেতে ধরো পঁচিশের মধ্যে যারা ভালো আঠারো সতেরো এরকম তুলতে পারবা। ওকে, ধরো আঠারো আমি ধরে নিলাম। তারপরে বাংলায় হচ্ছে এর মধ্যে পনেরো পাওয়া উচিত তোমরা যারা ভালো পড়াশোনা করছো। তাইলে তুমি একটু হিসাব করো, এইখানে আট পাঁচ তেরো তিন, তাইলে এইখানে হচ্ছে তিন আর চার সাত, সরি দুই আর হচ্ছে হ্যাঁ ধরো ওইরকম সেভেন্টির মতো মার্ক, মানে যারা টপ লেভেলে পাবা এবছরও সেভেন্টির মতো মার্ক তোমার এইখান থেকে থাকতে পারে, বা এইখান থেকে নর্মালি তোমাদের সেভেন্টির মতো মার্ক মানে টোটাল থাকতে পারে। তো যাই হোক না কেন, তো তুমি যদি আইন পাইতেই চাও আর কি, তো এবারও তোমাদের ওভারঅল টার্গেট রাখতে হবে যে আটষট্টি থেকে সত্তরের মতো মার্ক তোমার রাখা। ওকে, তাইলেই তুমি চান্স পাইতে পারো বা তোমার চান্স হইতে পারে। তো এইটা দিয়ে তোমাদেরকে আমি বুঝাইলাম। এখন একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিছি যে রিটেন অংশের কোন কোন জায়গাগুলো থেকে স্পেসিফিক মাত্র একুশটা টপিক আছে, সেই একুশটা টপিক থেকেই তোমাদের এই যে রিটেনের যে কত মার্ক তিরিশ আর হচ্ছে দশ, চল্লিশ মার্কের প্রশ্ন করে একুশটা টপিক থেকে বাংলা এবং ইংরেজির, সেই একুশটা টপিক তুমি পড়বা। অথবা আমাদের যে কোর্সটা একুশ নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে ওইটাও তোমার বাংলাদেশে কেউই তোমাকে ওইভাবে পড়াইতে পারবে না যেভাবে আমরা তোমাদেরকে পড়াবো, একুশটা টপিক ধরে ধরে ডিটেলস খুলনা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে। তো একুশ নভেম্বর থেকে রিটেন কোর্সটা শুরু হবে, তুমি চাইলে ওইটাতে আমাদের অ্যাডমিট হইতে পারো। ওইটাতে অ্যাডমিট হই মানে হওয়ার উপায় হইল ওইটাতে অ্যাডমিট হওয়ার জন্য তুমি আমাকে জাস্ট এই যে zero one eight six three five four six zero two nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। তো অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও তুমি দেখতে পারো, অথবা পেজে আমাদের মেসেজে মানে নক দিলেও আমরা তোমাকে পুরো ডিটেলসটা দিব। সেই ভিডিওটাও আমি শেষের দিকে দিয়ে দিব, যারা ইউটিউব থেকে দেখতেছো তারা দেখতে পারবা। তো এই একুশটা টপিক যদি তুমি পড়ো রিটার্ন অংশে তোমার যেটা সবচাইতে কঠিন হয় ওইটাতে ভালো করতে পারবা। আর আমরা তোমাদেরকে মানে এটাতে ভর্তি হওয়ার পরে এক্সামও নিব, তো এক্সাম এবং তোমাদের ক্লাসগুলো নিয়ে বেশ ভালো একটা প্রিপারেশন হবে এবং এখানে সবাই ক্লাস নেবে খুলনা ইউনিভার্সিটির আইন ডিসিপ্লিনে যারা পড়ে। আর তোমরা আমার নিজেরও ক্লাস করছো, তো তোমরা জানো আমি কিভাবে ক্লাস নিই, আশা করি তোমরা অনেক বেশি ইফেক্টিভ হবে তোমাদের এই কোর্সটা। তো এটার ফি মাত্র এক হাজার বিশ টাকা। তোমরা যদি চাও, আমাদের মাত্র দুইশো জনকে আমরা ভর্তি নিব, তো তোমরা যদি চাও অ্যাডমিট হইতে পারো এবং এটার এখন ভর্তি শুরু হয়ে গেছে। সো আল্লাহ হাফেজ, বাই বাই।